Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা skin lightening and brightening besan face pack share করবো, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে আর স্কিনের মধ্যে ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। বন্ধুরা, এই গরমে কি তোমাদের স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, অথবা স্কিনের মধ্যে প্রচুর দাগ ছোপ রয়েছে, পুরনো জমে থাকা ময়লার জন্য স্কিনটা একদম ডাল হয়ে গেছে, কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, স্কিনটা নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, স্কিনটা একদম রাফ হয়ে গেছে, তো আজকের এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে এই বিভিন্ন ধরনের সমস্যাকে দূর করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে এবং স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে আসবে, তাও 100% ন্যাচারাল উপায়ে সম্পূর্ণ ঘরোয়া উপাদান দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমার সাথে যে বেসন ফেস প্যাকটা শেয়ার করছি না, সেটা ছেলে মেয়ে টিনেজার এমনকি ছোটদেরও ইউজ করাতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই। 100% ন্যাচারালভাবে বেসনকে ব্যবহার করে তোমরা কিভাবে তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, ট্যানকে রিমুভ করে স্কিনকে একদম গ্লোয়িং করে তুলবে, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এখানে সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ বেসন। বেসন একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, স্কিনকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে, স্কিনের যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে না সেটাকেও রিমুভ করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে স্কিনের ন্যাচারাল অয়েলকে প্রোটেক্ট করে আর এক্সেসিভ অয়েলটাকে, যে অতিরিক্ত তেলতেলে ভাব থাকে না, সেটাকে দূর করতে সাহায্য করে আর স্কিনকে সফট স্মুথ সাপল করে। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, চালের গুঁড়ো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের মধ্যে গ্লো নিয়ে আসে, স্কিনকে টাইট করতে সাহায্য করে। তবেই তো কোরিয়ানরা নিজেদের স্কিন কেয়ারের জন্য চালের প্রচুর ব্যবহার করে, rice mask, rice face pack, এগুলো কিন্তু তারা প্রচুর পরিমাণে ইউজ করে। তো চাল আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো, প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যামিনো অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী, এজিং সাইনকেও কন্ট্রোল করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করলাম অল্প একটু পরিমাণে হলুদ। হলুদ কি করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে স্কিনকে বাঁচায়। তার সঙ্গে সঙ্গে যদি র্যাশ, অ্যাকনে এই ধরনের প্রবলেম থাকে না, সেটাকেও দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে আর স্কিনকে একদম ভেতর থেকে চকচকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে হলুদ। আর আমি না এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। রান্নার হলুদ নিলে একটু কম পরিমাণে নেবে, কারণ তাতে একটা হলদেটে আভা চলে আসে স্কিনে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনকে কিন্তু সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ করে। স্কিনের মধ্যে যে এজিং সাইন থাকে না, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস, এই এজিং সাইনগুলোকে দূর করতে সাহায্য করে, তার পাশাপাশি দাগ ছোপ দূর করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে।
এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। লেবুর মধ্যে না ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। আচ্ছা, যদি মাস্কটা তোমরা ছোটদের ইউজ করো তাহলে লেমনটা স্কিপ করে দেবে, কারণ এর মধ্যে ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে যেটা কিন্তু ছোটদের দরকার পড়ে না। আর কারো যদি লেবু স্যুট না করে তার পরিবর্তে এখানে তোমরা টমেটোর রস কিংবা টক দইকেও ইউজ করতে পারো। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। রোজ ওয়াটার কি করে? স্কিনকে হাইড্রেট রাখে, গরমে স্কিনকে ঠান্ডা রাখে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্সের সমস্যা থাকে না, সেটাকেও কিন্তু রোজ ওয়াটার দূর করতে সাহায্য করে, স্কিনকে টান টান করে উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করে। দেখো এবার প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবো। অল্প অল্প করে রোজ ওয়াটার দেবে যাতে প্যাকটা না খুব রানি না হয়ে যায়। তো দেখো আমি এখানে অল্প অল্প করে রোজ ওয়াটার দিয়ে একটা মিডিয়াম কনসিস্টেন্সির প্যাক কিন্তু এখানে আমরা তৈরি করে নেব। দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি আর আমাদের কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। আর আমাদের স্কিন লাইটনিং ব্রাইটনিং বেসন ফেস মাস্কটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না, সেটা কিন্তু তোমরা প্রত্যেক দিন ইউজ করতে পারো। হ্যাঁ, একবার বানিয়ে ফ্রিজে তোমরা এটাকে স্টোর করে রাখতে পারো 3-4 দিনের জন্য। তবে আমি বলবো যতটা ফ্রেশ বানাবে না ততটাই ভালো। যেরকম খাবার দাবার আমরা যতটা ফ্রেশ খাই, ফ্রিজে রেখে খাবার থেকে ফ্রেশ খাওয়া যতটা ভালো না, সেরকম প্রত্যেকটা জিনিসই তাই। এর মধ্যে যেহেতু কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই, তো বেশি দিনের জন্য কিন্তু স্টোর করবে না। 5 দিন বা 7 দিনের জন্য স্টোর করে কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিতে পারো। এবার চলো দেখে নিই এটা কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে কিংবা ধরো তোমরা বাইরে থেকে এসছো, স্কিনের মধ্যে প্রচন্ড পরিমাণে ময়লা রয়েছে, তাহলে কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করবে। আর যদি বাড়িতে থাকো তাহলে জাস্ট জল দিয়ে কিংবা একটা ভিজে রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো তোমরা জল দিয়েও ধুয়ে নিতে পারো কিংবা একটা ভিজে রুমাল দিয়ে স্কিনের টাকে একটু পুছে নিতে পারো। তো দেখো আমার স্কিনটা দেখতেই পাচ্ছ, আমি এই ফেস মাস্কটা লাগানোর জন্য রেডি করে নিয়েছি। এইবার দেখো জাস্ট আমি ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করছি, ফুল ফেসে এটাকে অ্যাজ এ ফেস মাস্কের মতো অ্যাপ্লাই করে দিচ্ছি। ফেস, হ্যান্ড, ফুল বডিতে তোমরা ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনকে টাইট করবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। আর স্কিনকে কিন্তু একদম ডিপলি ক্লিন করে দেবে। তোমাদের স্কিনটা যদি ঝুলে যায় কিংবা ধরো বয়সের ছাপ চলে এসেছে, সেটা দূর করতে সাহায্য করবে। আর তার পাশাপাশি এই গরমে কিন্তু ট্যানটাকে ভীষণ ভালোভাবে রিমুভ করবে। প্রত্যেক দিন এটাকে ইউজ করতে পারো, স্নান করার সময় ইউজ করতে পারো, কিংবা ধরো রাত্রিবেলা শুতে যাওয়ার আগেও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো দেখো ফুল ফেসে আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। ফেস মাস্কটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার 10 থেকে 15 মিনিট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে রেমেডিটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। এবার দেখো 10 মিনিটের পরে সেমি ড্রাই হবে, হালকা হালকা শুকিয়ে যাবে, সম্পূর্ণ শোকাবে না, সম্পূর্ণ শোকানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। এইবার দেখো হাতের সাহায্যে এটা স্কিনের মধ্যে আমি ভালোভাবে একটু স্ক্রাব করছি। এতে কি হবে, তোমাদের স্কিনের যে ডেড স্কিন সেলের লেয়ার আছে কিংবা পোর্সের ভিতরে যে জমে থাকা ময়লা আছে, যে ট্যানিং আছে কিংবা যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো আছে না স্কিনের মধ্যে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে, স্কিনটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। এটাকে কিন্তু তোমরা এভরি ডে ট্রাই করতে পারো। যদি সময় না পাও অন্তত সপ্তাহে 3 দিন করে ট্রাই করে দেখো, দেখবে দারুণ সুন্দর রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এটা তোমাদের স্কিনের থেকে কালো ভাব, পুরনো জমে থাকা ময়লা, ট্যান, দাগ ছোপকেও দূর করবে আর ত্বককে কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমল করে তুলবে। 4 থেকে 5 মিনিট হালকা হাতে এভাবে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মাস্কটাকে রিমুভ করে নেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ক্লিন করে নেবে। আর দেখতেই পাচ্ছ মাস্কটা রিমুভ করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা ব্রাইট লাগছে, ক্লিন লাগছে, ডিপলি এটা তোমাদের স্কিনকে ক্লিন করে দেবে। এটা যত ইউজ করতে থাকবে না, দিনে দিনে তোমাদের স্কিন আরো আরো ব্রাইট, উজ্জ্বল ও গ্লোয়িং হতে থাকবে। তো দেখো ফেস মাস্কটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। ঠান্ডা বা গরম কোনো জলের সেরকম প্রয়োজন নেই, জাস্ট নর্মাল রুম টেম্পারেচার যে জল আসে সেটা দিয়ে ফেসটাকে জাস্ট ভালো করে ক্লিন করে নেবে। দেখো জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ডিপ ক্লিন লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম গভীরে গিয়ে পরিষ্কার করে দেবে। চলো এবার বানিয়ে নিই skin lightening and brightening face serum. তার জন্য তোমাদের যে কোনো একটা ময়শ্চারাইজার নিতে পারো যেটা তোমরা ইউজ করো। দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিম। এটা ভীষণই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার আর মোটামুটি প্রায় সকলের স্কিনেই স্যুট করে। তো তোমরা ময়শ্চারাইজারও নিতে পারো কিংবা অ্যালোভেরা জেলও কিন্তু এখানে ইউজ করতে পারো। তো দেখো আমি এখানে 1 চামচ পরিমাণ ময়শ্চারাইজার নিয়ে নিচ্ছি। আমি তোমাদের এখানে একটা skin lightening and brightening serum share করে দেখাবো। সিরাম বলতে পারো কিংবা নাইট ক্রিমও কিন্তু এখানে বলতে পারো। গরমে দেখবে বেশি চটচটে কিছু জিনিস আমরা ইউজ করতে পারি না, কিন্তু স্কিনের হাইড্রেশনটা কিন্তু খুব দরকার হয়, যেহেতু রোদের জন্য না, রোদের তাপে, সূর্যের এই তাপে স্কিনটা ডিহাইড্রেটেড হয়ে যায়। তো দেখো এখানে আমি একটু নিভিয়া ক্রিম নিয়ে নিয়েছি, তার সঙ্গে আমি অ্যাড করছি প্রায় 1 চামচ পরিমাণ গোলাপ জল। হ্যাঁ, গোলাপ জল কিন্তু স্কিনকে হাইড্রেট রাখে, ওপেন পোর্সটাকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, এই গরমে স্কিনকে ঠান্ডা রাখে। এরপর দেখো আমি এখানে অ্যাড করছি জাস্ট কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু সব সিজনে তোমরা ইউজ করতে পারো, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, বিশেষ করে দাগ ছোপ মেচে দাগে কিন্তু দূর করতে সাহায্য করে। আর তোমাদের স্কিনে যে তোমরা ময়শ্চারাইজার ইউজ করো না, তার ইনগ্রিডিয়েন্টসে দেখবে প্রত্যেকটা ময়শ্চারাইজার ইনগ্রিডিয়েন্টসে কিন্তু গ্লিসারিনটা তোমরা পাবে। হ্যাঁ, এটা এতটাই ভালো। তো দেখো ভালোভাবে এটা আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিলেই দেখবে একটা স্মুথ ক্রিমি টেক্সচার চলে আসবে, এই ধরনের একটা লাইট ওয়েট টেক্সচার চলে আসে। আর দেখতেই পাচ্ছ মার্কেটে যেরকম সিরামগুলো পাওয়া যায় না, ঠিক সেই ধরনের টেক্সচার কিংবা যে জেল ক্রিমগুলো পাওয়া যায় সেই ধরনের কিন্তু এর টেক্সচারটা চলে এসছে।
এটাকে তোমরা বানিয়ে কিন্তু 7 দিনের জন্য ফ্রিজে স্টোর করেও রাখতে পারো। তো চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ইউজ করবে। আর এটাও কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। তো চলো দেখে নিই কিভাবে ব্যবহার করবে। তো দেখো, ফেসটাকে তো ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম।
এইবার দেখো, ফুল ফেসে এটা দিয়ে ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ দিয়ে দেবো, যেরকম তোমরা নাইট ক্রিম বা ময়শ্চারাইজার ইউজ করো না ঠিক সেরকম। তো দেখো এটা কি করবে, এটা তোমাদের স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করবে, ডিপলি হাইড্রেট করবে, নারিশ করবে, ময়শ্চারাইজ করতে সাহায্য করবে। চোখের আশেপাশেও ভালোভাবে অ্যাপ্লাই করে এভাবে হালকা হাতে মাসাজ দেবে। তাতে কি হবে, তোমাদের যে ডার্ক সার্কেল বা ফাইন লাইন্স রিঙ্কলস আছে না, সেগুলোকেও দূর করতে সাহায্য করবে। আর 4 থেকে 5 মিনিট ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয় না, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। যখনই তোমরা কোনো ময়শ্চারাইজার ইউজ করবে কিংবা ধরো নাইট ক্রিম ইউজ করবে না, একটু হালকা মাসাজ দিয়ে দেবে, তাহলে কিন্তু স্কিনের গভীরে যায় আর খুব ভালোভাবে সেটা কিন্তু কাজ করে। তো দেখো ফুল ফেস এটা ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেস ছাড়াও তোমরা কিন্তু ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে আমি স্কিনের মধ্যে বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা তোমরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এভরিডে রাতে ট্রাই করতে পারো কিংবা স্নান করার পরেও কিন্তু এই রেমেডিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। আর কিছুদিন লাগানোর পরেই দেখবে তোমাদের স্কিনের থেকে যে দাগ ছোপগুলো আছে না, সেটা লাইট হয়ে গেছে, স্কিনটা খুব হাইড্রেটেড ফিল করবে, সফট স্মুথ ফিল করবে, যে রুক্ষ সূক্ষ্ম ড্রাইনেস বা ডিহাইড্রেটেড ভাব থাকে না, সেটা কিন্তু চলে যাবে, আর স্কিনটা একদম লাইট অ্যান্ড ব্রাইটেন ও গ্লোয়িং হয়ে যাবে। ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।